দিনভর কিছুই ভালো লাগে না, এটা কি মানসিক রোগের লক্ষণ? সে বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং Psychologist Raju. প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় অনেকের ভিতরেই হয়, দিন যাচ্ছে কিন্তু কিছুই ভালো লাগে না, আসলে দিন দিন কি আমি মানসিক রোগী হয়ে যাব কিনা, মানসিক রোগ হয়ে গিয়েছে কিনা, এই চিন্তাটা বারবার আসে। এবং এই চিন্তাটা যখন অতিরিক্ত পরিমাণে থাকে তখনই হয়তোবা এটা ওসিডি, ডিপ্রেশন বা অন্যান্য মানসিক রোগে কিন্তু আমাদেরকে ভোগায়। সো আমি আছি কাউন্সেলিং Psychologist আশিসুজ্জামান রাজু। প্রথম এবং প্রধান যে জিনিসটা আপনারা জানেন, অ্যানহেডোনিয়া। অ্যানহেডোনিয়া হচ্ছে যে কোনো আনন্দবোধ তার ভিতরে থাকে না। আসলে এই আনন্দবোধটা আস্তে আস্তে কমে যায় এবং একটা সময় সিজোফ্রেনিয়ার নাম শুনেছেন, সিজোফ্রেনিয়ার লক্ষণ হিসেবে কিন্তু অনেক সময় আসে। সুতরাং অ্যানহেডোনিয়া যদি কারো ভিতরে থাকে তখন কিন্তু এই বিষয়টি হয় যে সে কোনো কাজে ইন্টারেস্ট পায় না, ভালো লাগে না, মজা পায় না, এটা হতে পারে। এবং এখন ওই ব্যক্তি কি হয়, অনেক সময় বাসাতে থাকে, বাসা নোংরা রাখে, বাসা পরিষ্কার রাখে না, বাসা দিয়ে বিভিন্ন রকমের গন্ধ আসে, হয়তোবা তার ভিতরে বিভিন্ন রকমের অ্যাডিকশন কাজ করে, অনেক প্রচুর ধূমপান করে, এই ধরনের বিষয়গুলো কিন্তু তাদের ক্ষেত্রে হয়ে থাকে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা হলো, অনেক সময় এটাগুলো প্রাথমিক বিষণ্ণতার লক্ষণ হিসেবে আসে। আপনারা জানেন বিষণ্ণতা অনেক রকমের লক্ষণ আছে এবং সেটার ক্ষেত্রে বলা হয় 2 থেকে 3 মাস বা 2 থেকে 3 সপ্তাহ যদি এই লক্ষণগুলো থাকে সেক্ষেত্রে তার ভিতরে বিষণ্ণতা হতে পারে ধরে নেওয়া হয়। তাহলে কারো যদি এরকম বিষয় কাজ করে তা মনে রাখবেন আপনার বিষণ্ণতার হয়তো বা প্রাথমিক লক্ষণগুলো আছে। আপনি নিজেও একটু চেক করে দেখতে পারেন। যদি দেখেন এই সমস্যাগুলো অনেক বেশি, আপনার অনেক বেশি বেড়ে গিয়েছে, তাহলে এটা কিন্তু অবশ্যই হয়তোবা বিষণ্ণতার কারণে হতে পারে বা অন্যান্য মানসিক রোগের কারণে হতে পারে। এই জায়গাটাকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এরকম হয় অল্টারনেটিভ কিছুই না, আপনি অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন। কারণ এই ক্ষেত্রে কি হয়, আপনার কেন ভালো লাগছে না এর জন্য প্রপার একটা ডায়াগনোসিস করতে হয়। আপনি অন্য কারো কাছে গিয়ে আপনার মনের কথা শেয়ার করবেন, দেখবেন সেখানে এমন কিছু কথা চলে আসবে যেটা আপনার মন খারাপের বিষয়টি আরো বেশি ট্রিগার করেছে, আপনি আরো বেশি খারাপ হয়ে গিয়েছেন। তখন বিষণ্ণতাও যদি থাকে, অন্যান্য মানসিক রোগগুলো যদি একটা পর্যায়ে থাকে, এই সব পর আরো কিন্তু বেড়ে যাবে। সুতরাং এটা কখনোই করা যাবে না। নিজেকে ভালোবাসবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।